অনেক কাল আগে যখন সিকান্দার রাজা ছিলেন, তখন তার ইচ্ছা ছিল যে তিনি অমর হবেন।
তিনি চাইতেন যে সবাই মরে যাক, কিন্তু তিনি নিজে মরতে চাইতেন না। তিনি শুনেছিলেন যে ভারতে এমন কিছু ঋষি আছে যারা অমর। তাই তিনি ভারতের দিকে প্রস্থান করেন। তারা যখন হিন্দুকুশ পাহাড় পার করল, তখন সিকান্দার বলল যে, তোমরা যাও এবং কোনো ঋষি দেখতে পেলে আমার কাছে নিয়ে আসো। তখন সিপাহীগুলো ঋষি খুঁজতে বেরিয়ে পড়ে। তারা গাছের নিচে একজন ঋষিকে দেখতে পায়। সিপাহীগুলো ঋষিটিকে বলল, আমাদের সাথে চলো, আমাদের রাজা সিকান্দার তোমাকে ডেকেছে। ঋষিটি মানা করে দেয়। সিপাহীগুলো তরোয়াল বার করে এবং বলে, যদি তুমি আমাদের সাথে না যাও তাহলে তোমার মাথা কেটে দেব। ঋষিটি বলল যে, দেখো, আমি এখানে এমনভাবে এই জন্য বসে আছি কারণ আমার যেটা করার ছিল সেটা হয়ে গেছে। তুমি আমার মাথা চাও তাহলে তুমি নিয়ে নিতে পারো, কিন্তু তুমি আমার জ্ঞান বা বুদ্ধিমত্তা পাবে না। সিপাহীগুলো ভাবে যে এই মানুষটি সত্যিই অমর মনে হয়। সিপাহীগুলো ঋষিকে অনুরোধ করে তাদের সঙ্গে যাবার জন্য। ঋষিটি মানা করে দেয় এবং বলে, উনি যদি অমরত্ব সম্বন্ধে জানতে চান তাহলে উনি নিজে আসবেন। সিপাহীগুলো বুঝে যায় তিনি অমরত্ব সম্বন্ধে জানেন, তাই তিনি তাকে আঘাত না দিয়ে সিকান্দারের কাছে চলে যান এবং সিকান্দারকে গিয়ে বলেন যে, আমরা ঋষি পেয়ে গেছি, কিন্তু উনি আসতে চাইছেন না, আপনাকে গিয়ে ওনার কাছে শিক্ষা নিতে হবে। সিকান্দার এবং তার সেনারা সেই ঋষিটির কাছে যান। সিকান্দার সেই ঋষিটির কাছে গিয়ে ঋষিটিকে বলেন যে, মনে হয় আপনি অমরত্ব সম্বন্ধে জানেন, আমাকে বলেন যে আমি কি করে অমর হব। ঋষিটি রাস্তা বলে দেয় এবং ঋষিটি বলে, এই রাস্তার শেষে একটি গুহা আছে এবং সেই গুহাতে একটি পরিষ্কার জলের পুকুর আছে, এক দোক জল খেলে তুমি অমর হয়ে যাবে। সিকান্দার ঋষির দেখানো রাস্তায় যেতে থাকে। অবশেষে তারা একটি গুহা দেখতে পায়। সিকান্দার তার সেনাদেরকে রেখে একা গুহার ভেতর প্রবেশ করে। সিকান্দার গুহার ভেতরে একটি পরিষ্কার পুকুর দেখতে পায়। সিকান্দার সেই জলটি খেতেই যাচ্ছিল, এমন সময় পুকুরের ওপারে থাকা কাকটি বলে উঠল, তুমি জানো, আমিও এই জল খেয়েছিলাম, জানি না কত লাখ বছর হয়ে গেছে, আর আমি এখন মরতেও পারব না। আমি খালি এখানে সবসময়ের জন্য বসে আছি। আমি আমার জাতির অনেক প্রজন্ম দেখেছি, আমার আর কোনো কাজের রুচি নেই, কিন্তু আমি মরতেও পারছি না। তুমি কি আমার মতো জীবন চাও? তখন সিকান্দার পুকুরের সেই জল না খেয়ে গুহা থেকে বেরিয়ে গেল।